বাংলাদেশ থেকে আমাদেরকে পাঙ্কাশ মাছ দিবে না বলে জানিয়েছে দর্শক আমরা এখন কিভাবে পাঙ্কাশ মাছের ঝুল খাবো এই দাদা দাদা এবার সিলাইতে আছে লিখা তোমার কি গুরা কিমড়ি হইছে নাকি আরে আমাদের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ বাংলাদেশ থেকে পাঙ্কাশ মাছ দিবে না বলে তারা জানিয়েছে আরে দাদা পাঙ্কাশ মাছ না দিলে পাঙ্কাশ মাছ আমরা চাষ করব তুমি যে মিলেছি কারবার দাস কানের পর্দা দেখায় আল্লাহ আরে দাদা তুমি বুঝতে পারছো বাংলাদেশ কি বলতে চাচ্ছে এই মুহূর্তে আরেকটি ব্রেকিং নিউজ দর্শক বাংলাদেশে কিন্তু লিটন দাসের বাড়িতে ভাঙচু হয়েছে আগুন দেওয়া হয়েছে কি চাচ্ছে বাংলাদেশের মানুষ বাংলাদেশে মানুষ তালেবান হয়ে গেছে শেখ হাসিনা পরে বাংলাদেশের মানুষ তালেবান হয়ে গেছে মৌলবাদী হয়ে গেছে দর্শক ভয়ঙ্কর দুঃসংবাদ আরে দাদা নিউজ করতেছে না মলম্বাসের আইছো গুরাল লাখানি বলতেছে কোন ব্রেকিং নিউজ আরে দাদা তুমি কি বলছো তুমি বুঝতে পারছো আমি একজন শিক্ষিত বন্ধ মূর্খ মাথা সাংবাদিক বাংলাদেশের মানুষ আমাদের বুড়ো আঙ্গুল দেখাচ্ছে দাদা ব্রেকিং নিউজ আরে দাদা তুমি তো আমার দেশে মান সম্মান নষ্ট করতেছ আর মিলে কুদ্দাছ তুমি তো বুঝা যা যুদ্ধ লাগাই দিছ আরে দাদা যুদ্ধ তো লেগে গেছে বাংলাদেশের মানুষ আমাদেরকে দাম দিচ্ছে না তারা চলবে কি করে তারা কি আদৌ চলতে পারবে ব্রেকিং নিউজ দেখেন বাংলাদেশের মানুষ কিছু শুরু করে দিয়েছে দাদা তুমি কি খালি সাংবাদিকতা করো না আরো কাজ করো আরে দাদা দাদা কি বলে না বলে শুধু কি সাংবাদিকতা করে কি আর দিন যায় এর পাশাপাশি আমি দাদা এই দাঁতের মাঝন বিজি করি এ যেমন আলী ভাই ইচ্ছালিতে ভাঙা যায় দাঁত গুলো গষ্ট হতে তুই মুছে বিচি লান করে ফেলেছেন মাঝে মাঝে ব্রেকিং নিউজ আরে দাদা এই নিউজ টিউজ বাদ দিয়া এনে মাঝন ইবেছেন গা ওই যে বাংলাদেশের গুলিস্তান জানজে এনে চলে বেশি

আর এটা গুলিস্তানের হকার না এটা দশ না মাথা মোড়া কলিকাতা হার মাল বেছে এটা হ্যাঁ যে এটা তো মিরকি বেড়া মুটে এটা কি কোনো ভাবে বাংলাদেশ হয় না আপনার হসপিটালে ড্রপ করুন যে না দেখ ব্রেকিং নিউজ কয়ে কি বলছি কেন মারে এটা ঘুমের কেন্দ্র উঠতে পারবো হ্যাঁ যে বলে দেখি না যা দেখলে ফাঁকলে যাবো ঠিক